আসসালামু আলাইকুম সবাইকে আমাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। খুব তাজা একটি খবর নিয়ে এসেছি আজ। খবরটি ছাপিয়েছে প্রথম আলো। খবরটি শিরোনাম তারা করেছে এভাবে: প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ, প্রাথমিকে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে নিয়োগ প্রক্রিয়া স্থগিত। তার মানে হচ্ছে প্রাথমিকে শিক্ষক পদে তৃতীয় ধাপে যে নিয়োগ প্রক্রিয়া চলছিল সেটা স্থগিত। অলরেডি ভাইবা প্রায় প্রায় শেষের দিকে। হাইকোর্ট থেকে এ বলা হয়েছে যে প্রাথমিক তৃতীয় ধাপে নিয়োগ প্রক্রিয়া প্রক্রিয়া আপাতত স্থগিত থাকবে। চলুন আমরা খবরটা বিস্তারিত পড়ি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর তিন পার্বত্য জেলা ব্যতীত মৌখিক পরীক্ষাসহ নিয়োগ প্রক্রিয়া ছয় মাসের জন্য স্থগিত করেছেন হাইকোর্ট। এটি তৃতীয় ধাপের নিয়োগ প্রক্রিয়া হিসেবে পরিচিত। এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেন হোসাইন দোলনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ মঙ্গলবার রুলসহ এ আদেশ দেন। এ নিয়োগের জন্য লিখিত পরীক্ষায় প্রশ্ন ফাঁস নিয়ে গণমাধ্যমে আসা অভিযোগ অনুসন্ধান করতে নির্দেশ দিয়েছেন আদালত। অনুসন্ধান করে তিন মাসের মধ্যে আদালতে প্রতিবেদন দিতেও বলা হয়েছে। এর আগে দুই হাজার তেইশ সালের চোদ্দ জুন এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। গত উনত্রিশ মার্চ এই দুই বিভাগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের লিখিত এমসিকিউ পরীক্ষার ফল গত একুশ এপ্রিল প্রকাশ করা হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার তৃতীয় ধাপে তিনটি পার্বত্য জেলা ছাড়া ঢাকা ও চট্টগ্রাম বিভাগের একুশটি জেলা লিখিত পরীক্ষার সংশোধিত ফল পরদিন প্রকাশ করা হয়। চলতি মাসের নয় তারিখ থেকে মৌখিক পরীক্ষা শুরু হয়। এদিকে মাদারীপুরে প্রশ্ন ফাঁস এদিকে মাদারীপুরে প্রশ্ন ফাঁস হওয়া প্রশ্ন ঢাকায় সমাধান, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা তৃতীয় ধাপ, এই শিরোনামে গত পঁচিশ এপ্রিল একটি দৈনিকে প্রতিবেদন ছাপা হয়। এই প্রতিবেদনটি যুক্ত করে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ অনুসন্ধানের নির্দেশনা চেয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশী জুয়েল রতন দাসসহ ষোলো প্রার্থী চলতি মাসে এই রিট ওই রিটটি করেন। আদালতে রিট আবেদনকারীর পক্ষে শুনানি করেন আইনজীবী সৈয়দ সাইদুল হক, সঙ্গে ছিলেন আইনজীবী লিটন আহমেদ ও জহিরুল ইসলাম। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Tushar Kanti Roy ও সহকারী অ্যাটর্নি জেনারেল সেলিম আজাদ। রুলে গত চোদ্দ জুন দেওয়া বিজ্ঞপ্তি অনুসারে সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য সুষ্ঠু পরীক্ষা অনুষ্ঠানে ব্যর্থতা বা নিষ্ক্রিয়তা কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হয়েছে। একই সঙ্গে ওই বিজ্ঞপ্তি অনুসারে নতুন করে নিয়োগ পরীক্ষা নিতে কেন নির্দেশ দেওয়া হবে না তাও জানতে চাওয়া হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক সহ বিবাদীদের রুলের জবাব দিতে বলা হয়েছে। তো এই ছিল নিউজটি। আমরা নিউজটি প্রথম আলো থেকে কালেক্ট করেছি। তো ছয় মাসের জন্য আসলে নিয়োগ প্রক্রিয়া তারা স্থগিত করেছে হাইকোর্ট। তো দেখা যাক সুপ্রিম কোর্টে আবার কেউ আপিল করে কিনা এবং সুপ্রিম কোর্ট থেকে কী রায় আসে, অপেক্ষা করছি আমরা। সবাইকে আজকে এখানে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।